মা আমি আবার কম্পিটিশন জিততে এসে গেছি মা এত কঠিন রেসে এত অঝরা বাইক নিয়ে ছিটতে এসেছিস হ্যাঁ যা সারা এটা কি হচ্ছে রে এ তো করোনা না হয়ে মরে যেতে হবে কেলো করেছে আমরা কেডিএম বুলেট নিয়ে যেতে পারিনি তুই এই জাদু দেওয়া ঝোড়ো বাইকটা নিয়ে যাবি চল ভাগ সালা ও নো ভয় সবার লাগে বিচি সবার শোকায় পা একটা বাংলার বোতল ওঠাও আর এক ঢোকে মেরে দাও উইদাউট চিকেন লেগ পিস ভাইলা আমি আবার দামে কম মানে ভালো দেশি বাংলা বাংলার নেশাই আমার পেশা এখন বাংলা নতুন ঠান্ডা বড় ফ্লেভারে বাইক নিয়ে এক লাফে এপার থেকে এপারে যেতে হবে বলো তুমি পারবে কি পারবো আর বলো তো দেখি বিটি শুকিয়ে যাচ্ছে আরে দাদা তুমি তো ক্রিস এক লাফ মেরে এপার থেকে ওপারে চলে যাবে তোমার তো বাইকও লাগবে না তারা কি গান্ডুরে এ জানে না আমি মুভিতে সব দড়ি দিয়ে ঝুলে ঝুলে লাফ মারতাম আর রিয়েল লাইফে এসব করতে গেলে ফেটে চার চালা হয়ে যায় মনে হয় জাদুকে ডাকতে হবে হাইলা জাদু আমাকে বাঁচাও জাদু কিছু একটা জাদু কর এই নে বাংলা মদ খা এটা খাবি ফুল চাঙ্গা হয়ে যাবে একবার খাবি বারবার চাইবি আরে জান আরে শালা জাদু বাঁচাও জাদু হ্যাঁ বেঁচে গেছি আমার কলজে হাতে চলে এসেছিল মা আমি জিতে গেছি মা আমি কম্পিটিশন যেতে গেছি ভয়ের সাথে নেব পাঙ্গা বাংলা খেয়ে হব চাঙ্গা